6 ঘন্টা আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, 3 লক্ষ মানুষ দেখেছেন। অসংখ্য কমেন্টস আর শেয়ারের মাঝে আজকের কমেন্টসে 50-50, অর্ধেক মানুষই আমার সমালোচনা করছেন, বলছেন কেন আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা নিয়ে যেতে পারে বলে মনে করেছি এবং প্রধান বিচারপতির সাথে ওয়াকারুজ্জামানের বৈঠক নিয়ে আমি যে মন্তব্যটা করেছি যে প্রধান বিচারপতিও রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে পারেন। কিন্তু আজকের এই বক্তব্য থেকে আমি বুঝতে পারলাম যে আপনারা গণতান্ত্রিক এবং আপনাদের গণতান্ত্রিক অধিকার থেকেই আমার সমালোচনা করেছেন, মন্তব্য লিখেছেন। কিন্তু প্রিয় দর্শক ভাই বোনদের কাছে আমি সবিনয়ভাবে আজকে তিনটা বিশ্ববিদ্যালয়ের অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় 200 ছাত্রকে কুপিয়ে জখম করা হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীও যান নাই সেখানে, বাংলাদেশের পুলিশ বাহিনীও যান নাই সেখানে। বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি স্যার কেঁদে কেঁদে সাংবাদিকদেরকে বলেছেন, বারবার ফোন করেও প্রশাসনের থেকে কোনো সহযোগিতা পাইনি, আমার সন্তানদেরকে আমি বাঁচাতে পারছি না, আকুতি করছিলেন বিশ্ববিদ্যালয়ের এই প্রো ভিসি স্যার। স্যারের জন্য আমার ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। স্যারকে কোনোদিন দেখিনি, কিন্তু হৃদয় থেকে ভালোবাসি। অপরদিকে আমরা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে হামলা এবং তাও জনগণের সাথে ছাত্রদের মধ্যে গন্ডগোল, হট্টগোল, মারামারি। এবং এতেই আমি বলেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হ্যামলেট পরে ছাত্রলীগ ঢুকেছে। ইতিমধ্যে জানলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই হামলার নেতৃত্বে ছিলেন বিএনপির এক নেতা এবং তাকে বহিষ্কারও বিএনপি করেছে। ময়মনসিংহের অবস্থা একই অবস্থা, আওয়ামী লীগ ছাত্রলীগ ঢুকে পড়েছে ছাত্র দলের সাথে যৌথভাবে, আর সেখানে একটি লোমহর্ষক ঘটনাও ঘটেছে। এরপরে আমি চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হতে পারবে না, নির্বাচনের ব্যালট পেপার কেউ জমা দিতে পারবে না, কেউ উইথড্র করতে পারবে না নমিনেশন। বলেছেন আমার প্রিয় দল ছাত্রদল, ছাত্রদল সেখানে তালা লাগিয়ে দিয়েছেন যাতে করে কেউ নির্বাচনে প্রার্থী হতে না পারে, নির্বাচন বন্ধ। এরপরে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ছাত্রদলের বিরুদ্ধে, তার মানে বিহাইন্ডে ছাত্র শিবির যখন খেপে উঠলেন, গর্জে উঠলেন, তখন ছাত্রদল বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হামলা করলেন ছাত্র শিবিরের উপরে। ছাত্র শিবির, that means শিবির নামে আসে নাই, শিবির আসছে সাধারণ ছাত্র সমাজ নামে। তাই সাধারণ ছাত্র সমাজের উপরে ঝাঁপিয়ে পড়েছেন বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে আমার দল ছাত্রদল। এরপরেও যদি আপনারা চোখে না দেখেন যে এই দেশটা ইউনূস সরকারের ক্ষমতায় আছে নাকি ইউনূস সরকার পুতুল হিসাবে আছেন? আজকে তিনটি রাজনৈতিক দল দেখা করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। বৈঠক করে আমরা তারা বের হয়ে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের দিকে যদি আমরা তাকাই, এনসিপি গতানুগতিক শিশুর মতো বক্তব্য, এখানে কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছুই এনসিপির নাই। জামাত নেতারা বক্তব্য দিয়েছেন, এখানে তাদের মুখেও কোনো হাসি, আনন্দ, উৎসাহমূলক কোনো কিছু দেখতে পাই নাই। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যেভাবে আজকে কথা বলেছেন, অন্য যে কোনো দিনের তুলনায় ওনাকে আনহ্যাপি বা ফেসে কোনো আনন্দ, মানে কোনো ধরনের ভালো সংবাদ আছে বলে আমরা বুঝতে পারি নাই। অপরদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন গতকাল, এর আগের দিন, তার আগের দিন, এক মাস আগে যা বলেছেন তাই বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারিতে দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওভার কনফার্ম করেছে। নির্বাচন ওভার কনফার্ম করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 24 ঘন্টা, 48 ঘন্টা বা আগামী কয়েকদিনের ভিতরে গদি ছেড়ে চলে যাবেন, নতুন কোনো সরকার আসবেন বাংলাদেশে, কোনটা সত্য? সেই কারণে কালো অন্ধকার মেঘাচ্ছন্ন আকাশ দেখি বৃষ্টিটা কিরকম হতে পারে বলে আমি আপনি যেরকম ধারণা করি, রাজনীতির বিশ্লেষণ দীর্ঘদিন করার কারণে রাজনীতির এই অন্ধকারটা আজকে দেখতে পেয়ে চতুর্দিক থেকে আওয়ামী লীগ যেরকম এস আলমের 4,500 কোটি টাকা আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশকে উত্তপ্ত করছে বলে একটি সংবাদ বের হয়েছে, এই সংবাদের সততাই আজকের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই কারণেই ভিপি নুরুল হক নূরকে দিয়ে বড় রাজনৈতিক দলগুলাকে ধরার একটি তারা প্রাথমিক কাজ করে টেস্ট করে দেখালেন যে এইরকম জাতীয় নেতাদেরকে আমরা এরকমভাবে পিটাবো, তোমরা যদি না দেশের ভিতরে এই অরাজকতা আর বিশৃঙ্খলা থেকে সোজা লাইনে না আসো। KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।